আজকের এই যে মিটিংয়ের মাধ্যমে যে কুয়েতের ইতিহাসে প্রথম যে শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা আজকে কুয়েতে আসছেন এবং চেম্বার অফ কমার্সের আমন্ত্রণ, তো সেটা আসলে আমাদের জন্য খুবই একটা ভালো এবং ফিউচারে ভালো একটা দিক আশা করি। তো সেক্ষেত্রে আজকে যে মিটিংয়ে আপনি কি মনে করলেন যে আমাদের ফিউচারের কুয়েতের বিষয়ে ফিউচার বাংলাদেশের এটা কি জানান কি?
বাংলাদেশ এবং কুয়েত দুটি বন্ধু রাষ্ট্র এবং 1974 সাল থেকে আমাদের এই ডিপ্লোম্যাটিক যে সম্পর্ক সেটা চলছে। 2016 সালে বাংলাদেশ চেম্বার অব কমার্স এবং কুয়েতের চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের মধ্যে একটি প্রোটোকল অফ কোঅপারেশন স্বাক্ষরিত হয়। দুঃখজনক হলেও সত্য যে 2016 সাল থেকে 2025 এই 9 বছরের মধ্যে কোনো আমাদের বৈঠক একসাথে অনুষ্ঠিত হয়নি। তো বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে আমরা এই বৈঠকটি আয়োজন করতে পেরেছি এবং আমাদের মিনিস্ট্রি অফ কমার্স এখানে সহযোগিতা করেছেন। তো আমাদের এফবিসিসিআই থেকে আমাদের রিপ্রেজেন্টেটিভ এসেছেন, বাংলাদেশের বিজনেস ডেলিগেশনরা এখানে এসেছেন। তো আজকে আমরা এই প্রথম কুয়েত চেম্বার অফ কমার্সের সাথে বাংলাদেশ যে রিপ্রেজেন্টেটিভ যারা এসেছেন বিজনেস কমিউনিটির, তাদের বৈঠক আমরা শুরু করলাম। তো এখন এই মুহূর্তে বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে কয়েক মিলিয়নের মাত্র আমাদের ব্যবসা হয়। তো আমরা আশা করছি আমরা কয়েক বিলিয়নে এটাকে উঠিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ আমরা। তো আমরা এদেরকে জানিয়েছি যে আমাদের যে একটা বিশাল একটা ইউথ পপুলেশন আছে, আমাদের যে বুমিং IT sector আছে, গার্মেন্টসে আমাদের তো বিশ্বের মধ্যে দ্বিতীয়তম স্থানে আমরা আছি, ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট আমরা বিশ্বের 100 প্রায় 65 দেশে আমরা এক্সপোর্ট করছি। তো এইসব তথ্য অনেকগুলো হয়তো তাদের অজানা ছিল, তাদেরকে আমরা তথ্যগুলো জানিয়েছি এবং তারা ইন্টারেস্টেড বাংলাদেশের প্রতি। আশা করছি ইনশাল্লাহ আমাদের এই শুরু, এরপরে আরও অনেক বৈঠক হবে, কিন্তু এই শুরুর মাধ্যমে আমরা বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে যে ব্যবসায়িক যে রিলেশন সেটাকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।